বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রশ্ন নম্বর 1.1, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। 1.2, 4 গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? আমরা জানি পিভি সমান nRT। হাইড্রোজেনের আণবিক ভর 2, ফলে 4 গ্রাম হাইড্রোজেন সমান 2 মোল, ফলে উত্তর হবে 2RT। 1.3, গ্যাসীয় পদার্থের আণবিক ভর ও বাষ্প ঘনত্বের সম্পর্কটি হল M সমান 2D। এরপরে একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ 20 সেমি হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? আমরা জানি ফোকাস দৈর্ঘ্য বক্রতা ব্যাসার্ধের অর্ধেক, ফলে ফোকাস দৈর্ঘ্য হবে 10 সেন্টিমিটার। এরপর প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সবচেয়ে কম সেটি হল লাল। এরপর আদর্শ ভোল্টমিটারের রোধ হওয়া উচিত অসীম। পরের প্রশ্ন, 10 ওহম রোধের দুপ্রান্তে 10 ভোল্ট বিভব প্রভেদ বজায় রাখতে ব্যয়িত ক্ষমতা 10 ওয়াট, কারণ আমরা জানি ব্যয়িত ক্ষমতা P সমান V² by R। এক্ষেত্রে বিভব প্রভেদ 10 ভোল্ট এবং পরিবাহীর রোধ 10 ওহম, ফলে ব্যয়িত ক্ষমতা হবে 10 ওয়াট। এরপর 1 ইউ পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হলে উৎপন্ন শক্তির পরিমাণ হবে 931 মেগা ইলেকট্রন ভোল্ট। পরের প্রশ্ন, নিচের কোন মৌলের আয়নন বিভব সর্বনিম্ন? মৌলগুলিকে পর্যায় বরাবর সাজালে ফসফরাসের আয়নন বিভব সর্বনিম্ন হওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে একটি ব্যতিক্রম দেখা যায়, ফলে সঠিক উত্তর হবে সালফার। পরের প্রশ্ন, নিচের কোন যৌগে কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ কক্ষে 8টির বেশি ইলেকট্রন আছে? উত্তর হবে PCl5। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে কোনটি তড়িৎ পরিবহন করে? উত্তর হবে আয়ন।
এরপর নিম্নলিখিত কোন বিক্রিয়কের সাহায্যে পরীক্ষাগারে H2S gas শনাক্ত করা হয়? উত্তর হবে লেড অ্যাসিটেট। এরপরে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন ধাতু হল জিঙ্ক। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? উত্তর হবে C2H6। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি থার্মোসেটিং প্লাস্টিক নয়? উত্তর হবে PVC। বিভাগ ক্ষয়ের প্রথম প্রশ্ন, বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। বায়োগ্যাস জ্বালানি রূপে রান্নার কাজে ব্যবহার করা হয়। অথবা ওজোন স্তরে ওজোনের বিয়োজনে নাইট্রিক অক্সাইডের ভূমিকা কী? নাইট্রিক অক্সাইডের সঙ্গে ওজোনের বিক্রিয়ায় নাইট্রোজেন ডাইঅক্সাইড ও অক্সিজেন উৎপন্ন হয়। বিক্রিয়াটি হল NO plus O3, উৎপন্ন হয় NO2 plus O2। উৎপন্ন নাইট্রোজেন ডাইঅক্সাইড পুনরায় ওজোনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড ও অক্সিজেন উৎপন্ন করে, ফলে ওজোন অণুর বিয়োজন হয়। পরের প্রশ্ন, কাঠকয়লা, পেট্রল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? উত্তর হবে পেট্রল। এরপরে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। অ্যাভোগাড্রো সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন গণ্য করা হয়। এই বিবৃতিটি মিথ্যা। পরের প্রশ্ন, এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার? বলা আছে পিভি সমান 224 লিটার অ্যাটমসফিয়ার। এখন এসটিপিতে গ্যাসের চাপ হয় 1 অ্যাটমসফিয়ার, ফলে গ্যাসটির আয়তন হবে 224 লিটার। আবার 224 লিটার গ্যাসের মোল সংখ্যা 10। যেহেতু নাইট্রোজেনের আণবিক ভর 28, ফলে 10 মোল নাইট্রোজেনের ভর হবে 280 গ্রাম। এরপরে পিভি সমান W by M RT সমীকরণে এম এর একক কি? উত্তর হবে গ্রাম পার মোল। অথবা বয়েলের সূত্রানুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কটি লেখো। উত্তর হবে নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এরপর আলোক রশ্মির বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ রামধনু।
পরের প্রশ্ন, কোন ধরনের লেন্স দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? উত্তর হবে অবতল লেন্স। এরপর একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। অর্ধপরিবাহী হল সিলিকন। পরের প্রশ্ন, ফিউজ তারকে মূল বর্তনীর সাথে কিভাবে সংযোগ করা হয়? ফিউজ তারকে লাইভ তারের সাথে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? উত্তর হবে নিউক্লিয়াস। অথবা তেজস্ক্রিয়তার এসআই একক কি? তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল। এরপরে সমতা বিধান। উত্তর হবে 14 নম্বর শ্রেণীর ধাতুকল্প সিলিকন। হ্যালোজেন মৌলগুলির মধ্যে সবচেয়ে বিজারণধর্মী হল আয়োডিন। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল ম্যাগনেসিয়াম। গ্রুপ 17-র মৌল যার তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি ফ্লুরিন। পরের প্রশ্ন, অ্যামোনিয়া অণুতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে? উত্তর হবে এক জোড়া। এরপরে পরমাণু ও আয়নের মধ্যে কে বেশি সুস্থিত? উত্তর হবে আয়ন। অথবা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কি প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? উত্তর হবে সমপ্রবাহ বা ডিসি। পরের প্রশ্ন, বজ্রপাতের ফলে কোন অ্যাসিড তৈরি হয়? উত্তর হবে নাইট্রিক অ্যাসিড। এরপরে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে কোন সার তৈরি করা হয়? উত্তর হবে ফসফেট সার। এরপরে একটি অ্যাসিডধর্মী বিগালকের উদাহরণ দাও। অ্যাসিডধর্মী বিগালক সিলিকন ডাইঅক্সাইড। অথবা তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম লেখো। উত্তর হবে সোডিয়াম অথবা ম্যাগনেসিয়াম। এরপর একটি প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও। উত্তর হবে সেলুলোজ। পরের প্রশ্ন, CH3CH2CHO এর IUPAC নাম লেখো। যৌগটির IUPAC নাম হবে প্রোপান্যাল। অথবা CH3CH2CH2OH এর একটি অবস্থানগত সমাবয়বের গঠন সংকেত লেখো। উত্তর হবে CH3CHOHCH3।
এরপর প্রশ্ন নম্বর 3.2, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? এক্ষেত্রে গ্যাসের প্রাথমিক চাপ যদি P হয় তবে অন্তিম চাপ হবে 2P। প্রাথমিক আয়তন যদি V হয় তবে অন্তিম আয়তন হবে V/2। প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 273 কেলভিন, অন্তিম উষ্ণতাকে আমরা T2 ধরি। এখন বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রানুসারে P1 V1 by T1 সমান P2 V2 by T2 বা T2 সমান P2 V2 T1 by P1 V1। রাশিগুলির মান বসালে গ্যাসটির অন্তিম উষ্ণতা হবে 273 কেলভিন অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস। এরপরে প্রশ্ন নম্বর 3.2 অথবা স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 546 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সাথে প্রাথমিক আয়তনের অনুপাত কত? প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 273 কেলভিন, অন্তিম উষ্ণতা 546 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 819 কেলভিন। মনে করি গ্যাসের প্রাথমিক আয়তন V1 এবং অন্তিম আয়তন V2। যেহেতু চাপ স্থির, তাই চার্লসের সূত্রানুসারে V1 by T1 সমান V2 by T2 বা V2 by V1 সমান T2 by T1। রাশি দুটির মান বসালে V2 by V1 এর মান হবে 3, অর্থাৎ গ্যাসটির অন্তিম আয়তন ও প্রাথমিক আয়তনের অনুপাত 3:1। প্রশ্ন নম্বর 4.2, এসটিপিতে 11.2 লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কি পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে কলিচুন মিশিয়ে উত্তপ্ত করতে হবে? এক্ষেত্রে প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়ার সমীকরণটি হল 2NH4Cl plus CaOH2, বিক্রিয়ায় উৎপন্ন হয় 2NH3 plus CaCl2 plus 2H2O। প্রশ্নে অ্যামোনিয়ার আয়তন দেওয়া আছে এবং প্রয়োজনীয় অ্যামোনিয়াম ক্লোরাইডের পরিমাণ নির্ণয় করতে বলেছে।
এই বিক্রিয়ার সমীকরণ অনুসারে 2 গুণ 22.4 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে প্রয়োজন হয় 2 গুণ 53.5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড। ফলে প্রয়োজনীয় 11.2 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে প্রয়োজন হবে 26.75 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড। প্রশ্ন নম্বর 4.2 অথবা 8.8 গ্রাম ফেরাস সালফাইডের সাথে অতিরিক্ত পরিমাণ লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় প্রমাণ উষ্ণতা ও চাপে কত লিটার হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হবে? প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়ার সমীকরণটি হল FeS plus H2SO4, বিক্রিয়ায় উৎপন্ন হয় FeSO4 plus H2S। প্রশ্নে ফেরাস সালফেটের পরিমাণ দেওয়া আছে এবং উৎপন্ন হাইড্রোজেন সালফাইডের আয়তন নির্ণয় করতে বলেছে। বিক্রিয়ার সমীকরণ অনুসারে 88 গ্রাম ফেরাস সালফাইড থেকে উৎপন্ন হয় 22.4 লিটার হাইড্রোজেন সালফাইড। ফলে প্রশ্নে প্রদত্ত 8.8 গ্রাম ফেরাস সালফাইড থেকে উৎপন্ন হবে 2.24 লিটার হাইড্রোজেন সালফাইড। প্রশ্ন নম্বর 4.3, লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 36 into 10 to the power -6 per degree Celsius হলে ডিগ্রি ফারেনহাইট এবং কেলভিন এককে এর মান কত? লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক 36 into 10 to the power -6 per degree Celsius. আমরা জানি ফারেনহাইট স্কেলে আয়তন প্রসারণ গুণাঙ্ক সেলসিয়াস স্কেলে আয়তন প্রসারণ গুণাঙ্কের 5/9 গুণ। ফলে ফারেনহাইট স্কেলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে 20 into 10 to the power -6 per degree Fahrenheit. আবার কেলভিন স্কেলে আয়তন প্রসারণ গুণাঙ্ক সেলসিয়াস স্কেলে আয়তন প্রসারণ গুণাঙ্কের সমান। ফলে কেলভিন স্কেলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে 36 into 10 to the power -6 per Kelvin. প্রশ্ন নম্বর 4.5, প্রশ্নটিতে প্রিন্টিং মিস্টেক আছে। আলোর তরঙ্গ দৈর্ঘ্য হবে 320 ন্যানোমিটার। কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্য 320 ন্যানোমিটার, শূন্যস্থানে ওই আলোর কম্পাঙ্ক কত?
আলোর তরঙ্গদৈর্ঘ্য 320 ন্যানোমিটার, অর্থাৎ 320 into 10 to the power -9 metre. যেহেতু 1 ন্যানোমিটার সমান 10 to the power -9 metre, শূন্যস্থানে আলোর বেগের মান হয় 3 into 10 to the power 8 metre per second. মনে করি কম্পাঙ্ক সমান n hertz. আমরা জানি C equals to n lambda বা n equals to C by lambda. রাশি দুটির মান বসালে আলোর কম্পাঙ্ক হবে 3.125 into 10 to the power 14 hertz. এরপর প্রশ্ন নম্বর 4.5 অথবা একটি আলোকরশ্মি 30 ডিগ্রি কোণ বিশিষ্ট একটি প্রিজমের একটি তলে 60 ডিগ্রি কোণে আপতিত হল। রশ্মিটির মোট চ্যুতি 30 ডিগ্রি হলে দেখাও যে রশ্মিটি প্রিজমের দ্বিতীয় তল দিয়ে লম্বভাবে নির্গত হয়। এক্ষেত্রে প্রিজমের প্রতিসারক কোণ এ সমান 30 ডিগ্রি, আপতন কোণ I1 সমান 60 ডিগ্রি, চ্যুতি কোণ ডেল্টা সমান 30 ডিগ্রি। মনে করি নির্গমন কোণ সমান I2। আমরা জানি ডেল্টা সমান I1 plus I2 minus A বা I2 সমান delta plus A minus I1। রাশিগুলির মান বসালে নির্গমন কোণের মান হবে 0 ডিগ্রি। অর্থাৎ আমরা বলতে পারি রশ্মিটি প্রিজমের দ্বিতীয় তল দিয়ে লম্বভাবে নির্গত হবে। প্রশ্ন নম্বর 4.7, প্রথম পরিবাহীর রোধ দ্বিতীয় পরিবাহীর দ্বিগুণ। পরিবাহী দুটির দুই প্রান্তের বিভব পার্থক্য একই হলে ওদের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের অনুপাত কত হবে? মনে করি প্রথম পরিবাহীর রোধ 2R ও প্রবাহ মাত্রা I1, দ্বিতীয় পরিবাহীর রোধ R ও প্রবাহ মাত্রা I2 এবং পরিবাহী দুটির প্রান্তীয় বিভব প্রভেদ V। ওহমের সূত্রানুসারে প্রথম পরিবাহীর ক্ষেত্রে V সমান I1 R1 বা I1 সমান V by R1। যেহেতু R1 সমান 2R, ফলে I1 সমান V by 2R। আবার দ্বিতীয় পরিবাহীর ক্ষেত্রে V সমান I2 R2 বা I2 সমান V by R2। যেহেতু R2 সমান R, ফলে I2 সমান V by R। অর্থাৎ পরিবাহী দুটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত হবে 1:2।
প্রশ্ন নম্বর 4.7 অথবা একটি 12 ভোল্ট টাংস্টেন ফিলামেন্ট ল্যাম্পকে 12 ভোল্ট বিভব পার্থক্যের উৎসের সঙ্গে যুক্ত করা হয়েছে। ল্যাম্পের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার মান 3 অ্যাম্পিয়ার। নির্ণয় করো ফিলামেন্টের রোধ, ল্যাম্পের ক্ষমতা। ল্যাম্পের বিভব পার্থক্য 12 ভোল্ট এবং প্রবাহ মাত্রা 3 অ্যাম্পিয়ার। ল্যাম্পের রোধ আর হলে ওহমের সূত্রানুসারে V সমান IR বা R সমান V by I। রাশি দুটির মান বসালে ল্যাম্পের রোধ হবে 4 ওহম। আবার ল্যাম্পের ক্ষমতা P হলে P সমান VI। রাশি দুটির মান বসালে ল্যাম্পের ক্ষমতা হবে 36 ওয়াট।